আওয়ামী লীগের পলাতক নেত্রী শেখ হাসিনা ভারতে বসে একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। সাভারের গলফ ক্লাবে আশুলিয়া গ্রাজুয়েট অ্যাসোসিয়েশনের নবগঠিত কার্যনির্বাহী কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু এ সময় আরও বলেন, বিএনপির নামে কেউ চাঁদাবাজি সন্ত্রাসী কার্যকলাপ করলে বিএনপিতে তার জায়গা নেই বলেও বলেন তিনি। এ সময় আশুলিয়া গ্রাজুয়েট অ্যাসোসিয়েশনের সভাপতি এস এম আমিরুল ইসলাম, সাধারণ সম্পাদক আল মামুন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।
মুফতি জহিরুল ইসলাম, খতিব, বলানবাড়ি জামের জন্য বিশেষ অনুরোধ করছি। রিজার্ভ যে সিটগুলো রয়েছে প্লিজ আপনারা ফাঁকা করে তার
صدق الله।
জাহিদ আহমেদ দীপু।
নাম বলবেন। আসলে গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশন আমি আজ 20 মার্চ গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশনে নিষ্ঠা ও আমি এই অ্যাসোসিয়েশনে সকল গ্র্যাজুয়েট আশুলিয়ার শিক্ষা ও অন্যান্য ক্ষেত্রে অবদান মেনে চলিব। আমাদের সামাজিক।